আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো আজকে এমন টিপস তোমাদেরকে শেয়ার করব যেগুলো দেখলে তোমরা ভালো করে বুঝে নেবে যে এই পায়রার মধ্যে ভালো ওড়ানো রয়েছে। আর এমন এমন বৈশিষ্ট্য বলবো যেগুলো আগে কেউ বলেনি তোমাদেরকে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, নয়তো কিন্তু তোমাদেরই ক্ষতি হবে। ভালো একটা পায়রা চিনতে গেলে কি কি দরকার সব কিছু আজকে বলবো তোমাদেরকে। আমি তোমাদেরকে পায়রাটা হাতে ধরে নিয়ে তারপরে আস্তে আস্তে শখ করাবো এবং কি কি জিনিসগুলো দেখবে সেগুলো বলবো। তো চলো আমি ফোনটা ঠেকিয়ে নিই, তারপরে একে ধরে তোমাদেরকে ধরে দেখাচ্ছি যে কি কি দেখবে পায়রার মধ্যে। আর এগুলো কিন্তু অবশ্যই নোটিস করবে একটা ভালো পায়রা চেনার জন্য। তো এগুলো যদি না দেখো তাহলে কিন্তু তোমরা কখনোই একটা ভালো পায়রা নিয়ে আসতে পারবে না লফটে। তো অবশ্যই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা লাস্ট অবধি দেখো। এখন মানে অনেক জিনিস ঠকাচ্ছে, ভালো পায়রা দেবে বলে খারাপ পায়রা দিয়ে দেয়। তো তোমাদের জন্য এই ভিডিওটা। এই যে প্রথমে পায়রা তোমরা যেটা দেখবে, যদি উড়ার পায়রা হয়, তোমরা যদি ওর আইসটা দেখো তাহলে বুঝে নেবে। তো আইসের মধ্যে কি দেখবে, প্রথমে দেখবে যে ওর আইসের যে রিংটা মানে মণিটা রয়েছে ওর সাইডে একটা রিং থাকে, ওটা দেখবে অবশ্যই ক্লিয়ার হওয়া থাকা দরকার, মানে একদম ভালোভাবে বোঝা যাবে। আর যেই পায়রা উড়বে ওই পায়রার চোখের মধ্যে দেখবে অজস্র দানা ভর্তি হয়ে থাকবে, লাল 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 লাল। আর পায়রাটা দেখবে যে হেড শেপ, হেড শেপ অবশ্যই ম্যাট্রেসি পায়রার জন্য ম্যাটার করে, আগেও করতো এখনও করে। তো হেড শেপ দেখবে অবশ্যই স্ট্রেট হবে, মানে মুখ থেকে একদম মাথা অবধি স্ট্রেট হবে, তারপরে রাউন্ড হবে বা চ্যাপ্টা হবে। তাহলে দেখবে একটা ভালো নজর বা ভালো ফেসের পায়রা। তো তারপরে তোমরা যেটা দেখবে ডানার মধ্যে, তো এই যে আমি পায়রাটা ধরিয়ে নিয়েছি, যে ডানার মধ্যে যেটা দেখবে পায়রার পরগুলো কেমন চওড়া চওড়া। আর অবশ্যই দেখবে যে পায়রার লাস্টের পর, লাস্টের না সরি প্রথমের যে পরগুলো, ওইগুলো যদি তিনটে সমান হয় তাহলে কিন্তু একটা বিটার পায়রা হিসেবে ধরা যায় পায়রাটাকে। তো আর তোমরা যে পায়রাটা নেবে, তো বড় বা ভালো পায়রা ফ্লাইং হতে চাইলে তাহলে দেখবে যে ন নম্বর পরটা আট এবং দশের চেয়ে একটু বড় হবে। তো এই গেল পর। আর দেখবে যে পরের মধ্যে ট্রান্সপ্যারেন্ট আছে নাকি, মানে উপরের পর থেকে নিচের পরটা দেখা যাচ্ছে নাকি বা পাতলা নাকি পরটা। উপরের কাঠি দেখবে তোমরা সরু হবে। আর দেখবে বগল অবধি একদম পালক ভর্তি হবে, মানে যখন পায়রা উড়বে একটা ভালো ফ্লাইং পাবে তোমরা। আর তারপরে তো অবশ্যই ব্যালেন্সটা দেখে নেবে ন্যাজের, কারণ ব্যালেন্স অনেকটাই ম্যাটার করে, তোমরা সবাই জানো। তো যারা জানো না তাদেরকে বলে দিই, ব্যালেন্সটা দেখবে কিসের জন্য।
দেখবে পায়রা অনেক সময় ওড়ে, অনেক পায়রা ন্যাজ বন্ধ করে ওড়ে, অনেক পায়রা ন্যাজ খুলে ওড়ে। তো যেই পায়রাগুলো ন্যাজ বন্ধ করে ওড়ে ওরা দেখবে মানে ওদের স্পিডটা একটু বেশি হয় প্রথম, এবং যেই পায়রা ন্যাজ খুলে ওড়ে ওরা দেখবে হালকা ভেসে ভেসে ওড়ে, মানে গিরিবাজ পায়রা টাইপের। তো এগুলো গেল পরের বা ন্যাজের। তো তারপরে পাঞ্জা অবশ্যই দেখতে হবে। অনেকে বলে যে এই পায়রাটা এতক্ষণ ওড়ে, তো তোমরা কী করে বিশ্বাস করবে? তো ওর পাটা তোমরা নোটিস করবে, পা দেখবে একদম জামুনি এবং ডিপ লাল হবে, আর পায়ের মধ্যে অজস্র খুশকি দানা হবে। তো এই গেল পা। অনেক কিছুই রয়েছে পায়ের মধ্যে দেখার জন্য, তো একটাই টিপস বলে দিলাম, ওটা দেখবে আশা করি বুঝে নেবে। তারপরে এই যে সিনার হাড্ডি, সিনার হাড্ডিটা তোমরা অবশ্যই চার আঙুলের ছোটো হাড্ডি যেটা হয় ওইটা দেখবে পায়রাটার মধ্যে থাকে নাকি। আর দেখবে জোর কাঠিটা, জোর কাঠি হবে একদম বন্ধ, তাহলে ওইটা হচ্ছে একদম পারফেক্ট একটা পায়রা তোমার লফটের মধ্যে। আর দেখবে পায়রাটাকে ধরে তোমরা চেক করবে যে পায়রাটা ভি স্ট্রাকচারের নাকি, আমি ধরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখবে সামনের দিকে একদম চওড়া হবে ছাতিটা, এবং পিছনের দিকে একদম মানে সরু, একদম মানে হাত দিয়ে মানে এমন ধরবে যেন মনে হবে স্লিপ খেয়ে বেরিয়ে যাবে পায়রাটা। তো এমন সরু হবে যে আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো এই গেল পায়রার স্ট্রাকচার, ভি স্ট্রাকচার হবে। আর তারপরে তোমরা হেডসেপ এসব দেখেই নেবে। তারপরে যেটা দেখবে মেন, সেটা হচ্ছে গলার মধ্যে। গলার এই যেখানটায় আমি হাত দিচ্ছি ওইখানটায় ঠিক দেখবে একটা মটরের মতো দানা, তোমরা যদি হালকা করে ধরো ফিল করতে পারবে। তো ওইটা যদি একদম মানে ক্লিয়ার হয়, মানে ধরলেই বোঝা যাচ্ছে, তাহলে ওই পায়রাটা তোমরা মিস করবে না, অবশ্যই তুলে নেবে। তো এই ছিল, আমি যতটা জানি তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে বগলের যে আমি পরটা দেখাচ্ছি, এইটা কিন্তু একদম মানে গায়ের সাথে সেটে থাকা দরকার হবে, তাহলেই একটা ভালো পায়রা তোমরা নিজেরা বেছে নিতে পারবে। তো অনেকই কথা বলে ফেললাম, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye and take care. দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো বাই। আর হ্যাঁ বন্ধুরা, এই পায়রাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো বাই।